হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এই ভিডিওটা হলো আমার 3 তারিখের ভিডিও, যে বইমেলার যেদিন গিয়েছিলাম সেদিনকার। তারপরে বইমেলা থেকে আসার সময় নিউ মার্কেটে একটু ঘুরে আসলাম। এই যে ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার লেট হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে এখানে আমরা কিছু খেয়ে নিচ্ছি। পিৎজা অর্ডার করেছিলাম, আসলে তো তখন আর কিছু খাওয়ার ইচ্ছা, বেশি কিছু কেনাকাটা করিনি, এমনি যেগুলো আসলে ভালো লাগলো, প্রয়োজন না অবশ্য, তারপরেও কিনেছি। হাজব্যান্ড বারবার করে থ্রি পিস জামা কাপড় নেওয়ার কথা বলছিল, তারপরে আমি বললাম না, যেগুলো আছে সেগুলোই পরে সে দিতে পারি না, আজকে থাক, অন্য আরেকদিন এসে তারপরে সে জোর করে কিনে দিল। এই যে দুইটা বাটি কিনেছি, স্যুপ হালিম এগুলো খাওয়া যাবে, কর্নফ্লেক্স আমার ছেলের জন্য এই যে স্যান্ডেল নিয়েছি। এই যে স্যান্ডেলগুলো ওয়াশরুমের জন্য নিয়েছি, অনেক ভালো, স্লিপ কাটবেন আর কি। আর এই যে পানির বোতল নিয়েছি একটা। আর এই যে একটা কড়াই নিয়েছি স্টিলের। আর আমার ছেলের জন্য টি শার্ট নিয়েছি, ও আরেকটা ব্যবহার করেছে, একদিন গায়ে দিয়েছিল সেটা এখন। আর এই যেটা, এই যে এই একটা নিয়েছি, কালারটা অনেক সুন্দর, কিন্তু ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আসলে আমরা মেয়েরা নিজের জন্য কেনাকাটার চেয়ে সংসারের জিনিস কিনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে এখানে কুলবালিশের জন্য একটা কভার নিয়েছি। এই যে প্লাজো নিয়েছি, এগুলো আমি নিতাম না, আমার হাজব্যান্ড জোর করেই নিয়ে দিয়েছে। এই যে তিনটা প্লাজো নিয়েছি, প্লাজোগুলো অনেক ভালো, কাপড়গুলো অনেক সফট আছে। এই যে একটা ইয়েলো কালার আর একটা অরেঞ্জ কালারের।
এই যে এটা ডাল বা স্যুপ টুপ নিয়ে যাবে, একটা চামচ নিয়েছি। আর এই যে সস বাটি নিয়েছি, আর ছিল না, নাহলে আর দুই তিনটা নিতাম। ইনশাল্লাহ পরের বার গেলে নিব আরও। এই যে মাছের আঁশ ফালানোর জন্য আর এই যে দুটো স্পুন নিয়েছি। আসলে মাছগুলো তো কেটে এনে তারপরে নিয়ে নিলাম।
সিম্পলের মধ্যে হেয়ার ব্যান্ড নিয়েছি রাত্রে পরে শোয়ার জন্য।
এই যে ছুরি নিয়েছি তিনটা,
আরেকটা নিয়েছি, এটা ব্যবহার করতেছি।
ওইটা একটু ছোটো কিউট দেখা যায় অনেক। এই যে তিনটা নিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।